আজকের অনলাইন ক্লাসে আলোচনা করব একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার দর্শনের একটি অধ্যায়, তৃতীয় অধ্যায়, জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি। এক ক্লাসের মধ্যে দিয়েই আমি এই ক্লাসের মধ্যে দিয়েই পুরো অধ্যায়টিকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেব। ভিডিওটি একটু বড় হতে পারে, একটু ধৈর্য ধরে যদি এই ভিডিওটি দেখো তাহলে এই অধ্যায়ের যে কোনো প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তো যে কারণে তোমাদেরকে অনুরোধ করছি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো যদি তোমার প্রয়োজন মনে হয়। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো আমরা মূল আলোচনায় চলে যাই। এখন আমাদের অধ্যায়ের নাম হলো কি, জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি। তাহলে প্রথমেই কিন্তু একটা প্রশ্ন আছে অধ্যায়ের নামের মধ্যেই, জ্ঞান লাভের কয়টি পদ্ধতি? বলবে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি আছে। এখন আমাদের বিষয় জানা দরকার যে জ্ঞান কি, জ্ঞান কি সেটাই যদি আমরা না বুঝি তাহলে জ্ঞান লাভের পদ্ধতি আমরা কি বুঝব? তো জ্ঞান হলো কোনো বস্তু সম্পর্কে যে জানা, আমরা বলি না এই বিষয়টি আমি জানি, এই যে জানা, এই জানা বিষয়টি হলো জ্ঞান। যেমন ধরো আমি যদি বলি একটি টেবিল, তাহলে টেবিল একটা বস্তু এবং সেই বস্তুর একটা ধারণা বা জ্ঞান আমাদের মনের মধ্যে থাকে, যেটা আমাদের মেমোরিতে থাকে। তাহলে টেবিলটা কিন্তু বস্তু, সেটা বাইরে থাকে এবং টেবিলের জ্ঞানটা আমাদের মেমোরিতে থাকে, মনের মধ্যে থাকে। তাহলে বস্তুগুলি বাইরে থাকে এবং বস্তুর জ্ঞান আমাদের মনের মধ্যে থাকে। এখন প্রশ্ন হলো আমাদের এই মনের মধ্যে জ্ঞানগুলি আসে কিভাবে? জ্ঞান তো আমাদের এক রকমের নাই, জ্ঞান অনেক রকমের আছে। যেমন ধরো কোনো বস্তু কেমন দেখতে, তার রং কি, আকার কি, এই বিষয়ে আমাদের জ্ঞান হয়। আবার আমাদের কোনো শব্দ, ঢাকের শব্দ না বাঁশির শব্দ, গানের শব্দ, এই যে শব্দের জ্ঞান হয় আমাদের, গন্ধের জ্ঞান হয়, স্পর্শের জ্ঞান হয়, স্বাদের জ্ঞান হয়। তাহলে আমাদের জ্ঞান কিন্তু অনেক রকমের আছে। যেমন মিষ্টি, টক, তেতো, এই বিষয়গুলিরও আমাদের জ্ঞান আছে। তাহলে জ্ঞান আমাদের আসে কোন দিক দিয়ে বা কিভাবে, কিভাবে আমরা জ্ঞান লাভ করি, জ্ঞান লাভের উপায় কি? এই জ্ঞান লাভের উপায়কে বলা হয় প্রমাণ। যার দ্বারা আমরা জ্ঞান লাভ করি সেটাকে বলা হয় প্রমাণ। আর জ্ঞান হলো যথার্থ জ্ঞান, যেটা প্রমেয় বলি আমরা, প্রমা বলি, সরি প্রমা। প্রমা হলো যথার্থ জ্ঞান, কোনো বস্তু যা আসলে তাকে যদি আমরা সেই মতোই দেখি তাহলে সেটা প্রমা জ্ঞান। যেমন আমরা যদি রজ্জুতে সর্পভ্রম করি, মানে সাপ, মানে একটা দড়িকে যদি সাপ মনে করি, তাহলে আমাদের সেই জ্ঞানটা কিন্তু ভ্রম জ্ঞান, মানে ভুল জ্ঞান।
কারণ আসলে বস্তুটা হলো দড়ি, কিন্তু তাকে আমরা সাপ হিসাবে দেখছি, সেটা আমাদের ভুল জ্ঞান। কিন্তু যথার্থ জ্ঞান কোনটা? দড়িকে দড়ি মনে করা, মানে বস্তু আসলে যা তাকে সেই রকমই ভাবে দেখা হলো যথার্থ জ্ঞান। তো এই যে জ্ঞান আমাদের মনের মধ্যে আছে, অনেক জ্ঞান আছে। এখন জ্ঞান লাভের উপায়, এই উপায়কে বলে প্রমাণ। আর এই উপায় হলো ছয় রকম। আমাদের জ্ঞান আমরা যে লাভ করি তার ছটা উপায় আছে, এগুলি হলো পদ্ধতি। তাহলে জ্ঞান লাভের ছটা যে উপায় আছে যাকে আমরা প্রমাণ বলি, সেই প্রমাণগুলি হলো জ্ঞান লাভের পদ্ধতি। তাহলে এখন প্রশ্ন হয়, ভারতীয় দর্শনে জ্ঞান লাভের কয়টি উপায় আছে বা প্রমাণ আছে? ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? বলবে ছয়টি। দেখো, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি আর অনুপলব্ধি। এই হলো ছটা প্রমাণ, অর্থাৎ এই ছটা হলো জ্ঞান লাভের উপায় বা পদ্ধতি। তো এখন আমাদের জানা দরকার প্রত্যক্ষ কি, অনুমান কি, উপমান কি, শব্দ কি, অর্থাপত্তি কি আর অনুপলব্ধি বা কি। এই ছটা বিষয় আমাদের জানা দরকার। এই ছটা পদ্ধতি এর মধ্যে দিয়েই আমরা যাবতীয় বস্তুর জ্ঞান লাভ করি। তো প্রথমেই আমি তোমাদেরকে বুঝিয়ে দেব প্রত্যক্ষ কি। প্রত্যক্ষ হলো আমরা কোনো বস্তুর সঙ্গে বা বিষয়ের সঙ্গে যখন সরাসরি ইন্দ্রিয়ের সংযোগ করি বা সংযোগ ঘটে, তখন সেই বিষয়টাকে, সেই সংযোগটাকে বলা হয় সন্নিকর্ষ। আর এই সন্নিকর্ষের দ্বারা যে জ্ঞানটা আমরা লাভ করি সেটাই হলো প্রত্যক্ষ। তাহলে আমরা যখন চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা আমরা একটা টেবিলের জ্ঞান লাভ করছি, মানে কি টেবিলের সঙ্গে আমাদের চক্ষু ইন্দ্রিয়ের সংযোগ ঘটছে, এটা হলো সন্নিকর্ষ। আর এই সন্নিকর্ষের মধ্যে দিয়ে আমরা যে জ্ঞানটা লাভ করছি, অর্থাৎ আমাদের স্মৃতিতে জমা হচ্ছে টেবিলের জ্ঞান, সেটার নাম হলো প্রত্যক্ষ। অর্থাৎ সরাসরি বিষয়ের সঙ্গে যদি ইন্দ্রিয়ের সংযোগ ঘটে এবং তার ফলে যে জ্ঞান লাভ হয় সেটাই হলো প্রত্যক্ষ জ্ঞান। তাহলে আমাদের শুধু চোখ দিয়েই প্রত্যক্ষ হয় না। যেমন শব্দ, শব্দ কি আমরা চোখ দিয়ে দেখতে পাই? না, শব্দ তো আমরা কান দিয়ে শুনি। তাহলে কর্ণ ইন্দ্রিয়ে যখন আমাদের শব্দের সংযোগ ঘটে তখন সেটা শব্দের প্রত্যক্ষ হয়, অর্থাৎ কর্ণ ইন্দ্রিয় দিয়েও আমাদের প্রত্যক্ষ হয়। নাসিকার দ্বারা আমাদের গন্ধের প্রত্যক্ষ হয়, মানে কোনো গন্ধ যখন আমাদের নাসিকা ইন্দ্রিয়ের সংযোগ ঘটে তখন আমরা সেটা সুগন্ধ না দুর্গন্ধ বা কি কিসের গন্ধ, এটা জেসমিনের না রজনীগন্ধা, এটা আমরা বলতে পারি। তাহলে গন্ধের জ্ঞানের ক্ষেত্রে আমাদের নাসিকা ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের গন্ধের যে বিষয় তার সংযোগ ঘটে, এই সংযোগটা সন্নিকর্ষ, আর তার ফলে আমাদের যে জ্ঞানটা স্মৃতিতে আসে সেই জ্ঞানটা হলো প্রত্যক্ষ জ্ঞান। তাহলে এটা মনে রাখো, প্রত্যক্ষ বলতে শুধু চোখ দিয়েই দেখা না, কর্ণ ইন্দ্রিয় দিয়ে আমাদের প্রত্যক্ষ হয় শব্দের সঙ্গে, তারপরে নাসিকার সঙ্গে আমাদের গন্ধ ইন্দ্রিয়ের মানে গন্ধের প্রত্যক্ষ হয় নাসিকার দ্বারা, জিহ্বার দ্বারা স্বাদের প্রত্যক্ষ হয়, তারপরে ত্বকের দ্বারা আমাদের স্পর্শ প্রত্যক্ষ হয়। এইভাবে আমাদের যে পাঁচটা বাহ্য ইন্দ্রিয় আছে, এই পাঁচটা বাহ্য ইন্দ্রিয় দিয়েই কিন্তু আমরা প্রত্যক্ষ করি। যদিও ভারতীয় দর্শনে ইন্দ্রিয় ছটা স্বীকার করা হয়, পাঁচটা বাহ্য ইন্দ্রিয় আর একটা হলো মন ইন্দ্রিয়। তো যাই হোক, মন ইন্দ্রিয়েরও কাজ আছে এখানে। তো প্রত্যক্ষটা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগের ফলে যে জ্ঞান লাভ হয় সেটাই হলো প্রত্যক্ষ। এবার অনুমান, অনুমানটা কি? আমরা দেখো অনুমান কিন্তু করি, কোনো বিষয় নিয়ে আমরা অনুমান করি। যদি দূরে কোথাও ধোঁয়া দেখি, তাহলে ধোঁয়া দেখে কিন্তু আমরা অনুমান করি যে সেখানে আগুন আছে। তাহলে ধোঁয়া দেখে আগুনের অনুমান হয়, আমরা অনু এটা অনুমান। তো অনুমান হতে গেলে কি দরকার? অনুমান হতে গেলে আমাদের আগে থেকেই প্রত্যক্ষ জ্ঞান দরকার। তাহলে প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের জ্ঞান লাভ, মানে প্রত্যক্ষ যদি আমরা আমাদের আগে থেকে না থাকে, মানে ধোঁয়া থাকলে আগুন থাকে, এই বিষয়টা কিন্তু আমাদের অনেকবার প্রত্যক্ষ করা আছে, এবং সেই প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতেই কিন্তু আমরা অপ্রত্যক্ষ বিষয়, মানে কি যে আগুনটা আমরা দেখিনি, মানে আমরা ধোঁয়াটাকে দেখেছি, এই ধোঁয়া দেখে আগুনের অনুমানটা আমরা করি। তাহলে অনুমান হতে গেলে আমাদের প্রত্যক্ষ জ্ঞান কিন্তু দরকার। তাহলে প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের জ্ঞান, এটাই হলো অনুমান। তবে অনুমানটাকে পরোক্ষ জ্ঞান বলা হয়। প্রত্যক্ষ জ্ঞান প্রত্যক্ষের দ্বারা হয়, আর অনুমান হলো পরোক্ষ জ্ঞান। তো আশা করছি অনুমানটাও বুঝতে পেরেছো। যদিও অনুমানের ক্ষেত্রে তিনটে পদ প্রয়োজন হয়, পক্ষ, সাধ্য, হেতু। অনুমান দুই প্রকার হয়, স্বার্থানুমান, পরার্থানুমান। এই নিয়ে বিস্তারিত আলোচনা আমি এখন করছি না, কারণ আমাদের পঞ্চম অধ্যায়ে, তোমাদের এই সিলেবাসেরই পঞ্চম অধ্যায়ে অনুমান নিয়ে বিস্তারিত আলোচনা আছে। সেখানে গিয়ে আমরা পক্ষ, সাধ্য, হেতু, স্বার্থানুমান, পরার্থানুমান বিস্তারিত আলোচনা করব। তবে অনুমান কি এটুকুই জানো এই অধ্যায়ে। অনুমান হলো প্রত্যক্ষ জ্ঞানের ভিত্তিতে অপ্রত্যক্ষ বিষয়ের জ্ঞান লাভ, বা জ্ঞাত জ্ঞানের ভিত্তিতে অজ্ঞাত বিষয়ের জ্ঞান লাভ। জ্ঞাত জ্ঞান মানে কি? যে বিষয়টা আমরা আগে থেকে জানি তার ভিত্তিতে অজ্ঞাত বিষয়ের জ্ঞান লাভ, এটা হলো অনুমান। এরপরে আমরা উপমান, উপমানের কথা বলবো। উপমান মানে কি? সাদৃশ্যের ভিত্তিতে জ্ঞান লাভ। এক্ষেত্রে আমাদের প্রত্যক্ষ জ্ঞানও থাকে না, অনুমানও থাকে না। এখানে কি সাদৃশ্যের ভিত্তিতে আমরা জ্ঞান লাভ করি। এই একটা উদাহরণ তোমাদের দিই, তাহলে বুঝতে পারবে। যেমন একটা পশু, আমি তোমাদের নাম করছি গবয়, গব অন্তুস্ত গবয়। আমার মনে হয় তোমরা কেউ কোনোদিন এই গবয় নামের পশু শোনোনি বা দেখোনি, তাহলে তোমাদের মনে কোনো ধারণাও নেই এখন গবয় কি জিনিস। তাহলে এখন যদি আমি বলি গবয় হলো নীল গাই, গরুর মতো দেখতে, কিন্তু গরু না, এবং এই পশুটা আফ্রিকা মহাদেশে দেখা যায়।
তো তুমি কোনো কারণবশত আফ্রিকায় বেড়াতে গিয়েছো এবং সেখানে গিয়ে দেখলে গরুর মতো একটা পশু, কিন্তু গরু না। তাহলে তুমি সেক্ষেত্রেই এই যে আমি আগে যে বর্ণনাটা দিলাম এখন, এই বর্ণনার সঙ্গে তুমি কিন্তু একটা মিল খুঁজবে, অর্থাৎ সাদৃশ্য দেখবে। এই সাদৃশ্যের ভিত্তিতে তুমি একটা জ্ঞান লাভ করবে, অর্থাৎ সেটা গবাই, তুমি বুঝে নেবে ওটা গবাই। তো এই যে সাদৃশ্যের ভিত্তিতে জ্ঞান লাভ, এটাকে বলা হয় উপমান। এরপর আমরা দেখব শব্দ। শব্দ কি? শব্দ হলো এই যে সাউন্ড, বা আমরা যখন কোনো বই পড়ি তখন কতগুলি শব্দ পাশাপাশি বসে বাক্য রচনা হয় এবং সেই বাক্যের মধ্যে দিয়ে আমরা জ্ঞান লাভ করি। যেমন একটা বই যখন আমরা পড়ি সেটাও শব্দের মাধ্যমে জ্ঞান লাভ, বা তুমি যখন কারো কাছ থেকে শুনছো শুনে জ্ঞান লাভ করছো, বা টিভি দেখে বা পেপার পড়ে, এই যে আমরা বিভিন্নভাবে জ্ঞান লাভ করি, যেগুলো আমরা চোখে দেখি না, অনুমান করি না, আবার উপমান জ্ঞানও নেই। মানে আমরা বই পড়ে বা কারো কাছ থেকে শুনে যে জ্ঞান লাভ করি সেটা হলো শব্দ জ্ঞান। মানে শব্দের দ্বারা যে জ্ঞান লাভ করি আমরা, সেই জ্ঞান হলো শব্দ জ্ঞান। এরপর হলো অর্থাপত্তি। অর্থাপত্তি এটা কি? এটা হলো কল্পনার মাধ্যমে জ্ঞান লাভ। অর্থাপত্তি হলো কল্পনার মাধ্যমে জ্ঞান লাভ। এর একটা উদাহরণ দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন ধরো দেবদত্ত। দেবদত্ত অনেক মোটা, কিন্তু সে দিনে খায় না। তাহলে এখানে আমরা একটা কল্পনা করতে পারি কি, যে দেবদত্ত নিশ্চয় রাত্রিতে খায়। তাহলে এই যে রাত্রিতে খায়, আমার জ্ঞান লাভ হলো, এটাই হলো অর্থাপত্তি। অর্থাৎ এটা কল্পনার মধ্যে দিয়ে আমরা জ্ঞান লাভ করছি। তাহলে অর্থাপত্তি বললাম। এরপর অনুপলব্ধি। অনুপলব্ধিটা কি? অনুপলব্ধি হলো কোনো বস্তুর অভাবের জ্ঞান লাভ। যেমন তুমি ধরো তোমার সামনে এখন একটা কলসি, কলসি নেই, তার মানে কি তুমি কলসির অভাব প্রত্যক্ষ করছো, এবং এই যে অভাব প্রত্যক্ষ, এটা হয় আমাদের অনুপলব্ধি, মানে অভাবের যে জ্ঞান লাভ, কোনো বস্তুর অভাবের জ্ঞান লাভ হয় কার দ্বারা? অনুপলব্ধির দ্বারা। তাহলে এই যে ছটা পদ্ধতি জ্ঞান লাভের, আমাদের মনের মধ্যে যত জ্ঞান আছে সেই জ্ঞানগুলি এই ছটা পদ্ধতির মধ্যে দিয়েই আমরা লাভ করে থাকি, এবং এই ছটা পদ্ধতিকেই ভারতীয় দর্শনে প্রমাণ বলা হয়। তাহলে ভারত প্রমাণ মানে কি? জ্ঞান লাভের উপায়। তাহলে জ্ঞান লাভের উপায় কয়টি, বা ভারতীয় দর্শনে কয়টি প্রমাণ স্বীকৃত? বলবে ছয়টি। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। এখন যদি প্রশ্ন হয় ভারতীয় দর্শনে জ্ঞান লাভের কয়টি পদ্ধতি রয়েছে, তাহলে বলবে ছয়টি। সেক্ষেত্রেও এই ছটারই নাম বলবে। এবার আমরা আসব ভারতীয় দর্শনে নটা সম্প্রদায় রয়েছে। এই ছটা যে জ্ঞান লাভের পদ্ধতি সবগুলি কিন্তু সব সম্প্রদায় স্বীকার করেনি।
যেমন ভারতীয় দর্শনের সম্প্রদায় কটা? নটা সম্প্রদায় আছে, আমরা জানি, আগের অধ্যায়ে আলোচনা করেছিলাম। কি কি আছে? চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর বেদান্ত দর্শন। আমি যেভাবে লিখেছি তোমরা সিরিয়ালি যদি এইভাবে লেখো তাহলে মনে রাখতে অনেকটাই সুবিধা হবে। তো কোন সম্প্রদায় কটা প্রমাণ মানে? যেমন আমি বলি চার্বাক সম্প্রদায়। চার্বাক সম্প্রদায় একমাত্র প্রত্যক্ষটাকেই মানে, মানে এই যে প্রত্যক্ষের দ্বারা যে জ্ঞান লাভ এটাকেই মানে। অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি এগুলি একটাও চার্বাকরা মানে না। তাহলে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ কে বলেছেন? বলবে চার্বাকগণ বলেছেন। চার্বাকগণ কি অনুমান প্রমাণ স্বীকার করেছেন? না। চার্বাকগণ কি শব্দ প্রমাণ স্বীকার করেছেন? না। চার্বাকগণ কি উপমান স্বীকার করেছেন? না। চার্বাকগণ কি অর্থাপত্তি অনুপলব্ধি স্বীকার করেছেন? না। তাহলে চার্বাকগণ একমাত্র প্রত্যক্ষকেই স্বীকার করেছেন। তাই তোমরা এখানে বলবে প্রত্যক্ষই একমাত্র প্রমাণ বলেছেন, দিয়ে চারটে সম্প্রদায়ের নাম দেওয়া থাকবে, তোমরা বলবে চার্বাক। এরপরে আমরা আসবো বৌদ্ধ দর্শন। দেখো বৌদ্ধ দর্শন, তাহলে আমরা কি জেনে নিলাম? চার্বাক দর্শনে একটা প্রমাণ স্বীকার করা হয়, বৌদ্ধ দর্শনে দুটো প্রমাণ স্বীকার করা হয়। বৌদ্ধ দর্শনে কোন দুটো? প্রত্যক্ষ আর অনুমান, এই দুটো প্রমাণ বৌদ্ধ দর্শনে স্বীকার করা হয়। এরপর জৈন দর্শন, জৈন দর্শনে তিনটে প্রমাণ স্বীকার করা হয়। তিনটে কি কি? এইখানে একটু মনে রাখার বিষয়, এই উপমানটা অনেকেই স্বীকার করে না। এখানে জৈনগণ প্রত্যক্ষ, অনুমান আর শব্দ এই তিনটে স্বীকার করে, মনে রাখবে। জৈনগণ তিনটে প্রমাণ স্বীকার করে, কি কি? প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। এই উপমানটাকে অনেক সম্প্রদায়ই স্বীকার করে না, অর্থাপত্তি অনুপলব্ধিও অনেকেই করে না, তবে কারা কি করে বলে দিচ্ছি। এবার ন্যায় সম্প্রদায় কিন্তু চারটে প্রমাণ স্বীকার করে। এখানে অনেক ক্ষেত্রে এই প্রশ্নটা পরীক্ষায় আসে, ন্যায় দর্শনে কয়টি প্রমাণ স্বীকার করা হয়? বলবে ন্যায় দর্শনে চারটে প্রমাণ স্বীকার করা হয়। কি কি? প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, পরপর চারটে ন্যায় দর্শনে স্বীকার করে। তাহলে দেখো কত সহজেই তোমরা এইভাবে যদি লিখে রাখো তাহলে মনে রাখতে পারবে এবং যে কোনো প্রশ্নই পরীক্ষায় আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। এবার দেখো বৈশেষিক দর্শন, বৈশেষিক দর্শন কিন্তু দুটো প্রমাণ স্বীকার করে। কাদের মতো? বৌদ্ধদের মতো। বৌদ্ধরা যেমন দুটো প্রমাণ স্বীকার করে, ঠিক তেমন ভাবে বৈশেষিকরাও দুটো প্রমাণ স্বীকার করে। কি কি? প্রত্যক্ষ আর অনুমান। এরপরে আমরা চলে আসবো সাংখ্য যোগ। এই সাংখ্য আর যোগ এরাও কিন্তু তিনটে প্রমাণ স্বীকার করে। কার মতো? জৈনদের মতো। জৈনরা যেমন প্রত্যক্ষ, অনুমান আর শব্দ স্বীকার করে, ঠিক সেইভাবে সাংখ্য আর যোগ এরাও কিন্তু তিনটে করে প্রমাণ স্বীকার করে, মনে রাখতে হবে। এরপর মীমাংসা। এই মীমাংসা সম্প্রদায়কে আবার দুটো ভাগে ভাগ করা হয়।
একটা হলো প্রভাকর মীমাংসা আর একটা হলো ভাট্ট মীমাংসা। এই প্রভাকর মীমাংসা যারা, তোমরা লিখে নেবে, প্রভাকর মীমাংসা এরা পাঁচটা স্বীকার করে, আর যারা ভাট্ট মীমাংসা তারা কিন্তু ছটা স্বীকার করে। প্রভাকর মীমাংসা পাঁচটা, প্রথম পাঁচটা প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, এই পাঁচটা স্বীকার করে কারা? প্রভাকর মীমাংসা। আর ভাট্ট মীমাংসা স্বীকার করে এই ছটাই, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। আর থাকছে শেষে বেদান্ত দর্শন। এই বেদান্ত দর্শনেও ছটা প্রমাণ স্বীকার করা হয়। কি কি? এই ছটাই, যে ছটা প্রমাণ রয়েছে বেদান্ত দর্শনে স্বীকার করা হয়। তাহলে এখানে আমি যে আলোচনা তোমাদের জন্য করলাম, আশা করি এর বাইরে কোনো প্রশ্ন হবে না। তোমরা এই ছক আমি বললাম, আর প্রয়োজনে তোমরা ভিডিওটিকে আরো একবার রিভিশন করে নেবে, তাহলে দেখবে এই অধ্যায় থেকে সমস্ত প্রশ্নের উত্তর তোমরা দিতে পারছো। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো আর কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে বলো যে কোন বিষয়টার উপরে তোমাদের ভিডিও চাই, আমি তোমাদের চাওয়া পাওয়ার ভিত্তিতেও ভিডিও বানিয়ে দেব। তো তোমরা যারা এই ধরনের ভিডিও আরও পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।